হে গাইস, আমরা বাড়াই পড়ছি, যে আমি আর আমার এক বান্ধবী, আমরা যাচ্ছি এখন ওই যে অষ্টপ্রহরের জল ভরতে আশ্রমের এখানে। তো আমাদের
দেখো আমরা দৌড়ায় দৌড়ায় যাওয়ার পর ভাবছিলাম আমরা মনে হয় লেট, কিন্তু না, আমরা যাই দেখতেছি আমরা দুই ঘন্টা ফার্স্টে চলে গেছিলাম। এই যে মন্দিরটা তখন সাজাচ্ছিল কেবলমাত্র, এখানটায় যা চাল ডাল নিয়ে যাওয়া হয়েছিল সব এই দাদুটা নিচ্ছিল। তারপরে এই যে আমরা সুন্দর করে একটু ফটো টটো উঠে নিলাম, এখানটায় মন্দিরেরও ফটো উঠায় নিলাম। তারপরে একটু তিলক চন্দনও লাগাই নিলাম এক দিদির কাছে। দিদিটা বললো যে মন্দিরে আসছিস তিলক চন্দন লাগাবি না, দে আমি লাগাই দিই। বললাম ঠিক আছে দাও লাগাই দাও। এই যে দিদাটা এখানে বসেছিল, চালনিগুলো সাজাচ্ছিল।
আমাদের জল ভরানো হয়ে গেল, এই যে সবাই আসতেছে।
আমরা নদীতে নামি নাই, আমরা উপরের মধ্যেই ছিলাম, উপর থেকে দেখতেছিলাম যারা যারা জল ভরাইতে নিচে গেছিলো এখানে ঘাটের থেকে জল নিয়ে সবাই উপরে আবার চলে আসলো। আমি একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। এখানটায় কচি কাচারা খুব সুন্দর করে পাতা, গ্লাস, জল সব কিছু দিচ্ছিল। দেখো কীরকম হুড়ফির লাগাইছে দেওয়ার জন্য সবাইকে। আর প্রসাদের মধ্যে ছিল ডাল, ঘন্ট, আর আমি নিয়েছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.